আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জালট, কোনাইস এবং ময়ূর সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। সেটা হলো, অনেকে অনেক সময় আমাদের কাছ থেকে জালট নেন, তো এই জালটগুলা কি কি ধরনের হয়, কত থিকনেসের হয় সেই বিষয়ে কথা বলি। এটা হলো আমাদের শোরুম, এখানে ইনশাল্লাহ সব ধরনের মালামালই পাবেন, যে কোনো সাইজ, যে কোনো মাল। এখানে যে জালটগুলো দেখতেছেন এগুলো লম্বা, মানে একটানা আপনি চাইলে 20 ফুট, 50 ফুট, 60 ফুট, 100 ফুট, 150 ফুট পর্যন্ত আপনি একটানা লম্বা নিতে পারবেন কোনো রকমের জোড়া ছাড়াই। এখন যারা জোড়া ছাড়া এই ধরনের মাল নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মালামালগুলো নেবেন। আর এগুলোর পাশে হয় হলো আপনার 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত। আমাদের কাছে যে মালগুলো পাবেন 6, 7, 9 এবং 12 ইঞ্চি পর্যন্ত, এগুলো আপনি একটানা লম্বা। এগুলো ডিজাইন হবে তিনটা, গোলাপ, লাভ শেপ এবং সূর্যমুখী ফুল। এই তিনটা ডিজাইনের মধ্যে আপনার কালার হবে চারটা, লাল, নীল, সবুজ, সাদা। এই তিনটা ডিজাইনে চারটা কালারের যে কোনো মালের জন্য যতটুকু প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী গোলচত্বর, নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি দেখে শুনে সব ধরনের মাল অর্ডার করে নিতে পারবেন। আর আপনি যদি আপনার টালি টেনের সঙ্গে বা প্রোফাইল টেনের সঙ্গে বা ডেউটিনের সঙ্গে জালট ব্যবহার করতে চান, সেক্ষেত্রে জালটগুলো আপনার ডিজাইন বা আপনার কালার পছন্দ করে দিবেন, বলবেন যতটুকু লাগে যে কুরিয়ার বলবেন, আমরা ওই কুরিয়ারে ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। তো আমাদের এখানে বেশিরভাগ ক্ষেত্রে সাদা কালারই, কারণ বেশিরভাগ সাদা কালারটাই বেশি চলে, কারণ সাদা কালারটা যে কোনো কালারের সঙ্গে ম্যাচ করা যায়। যেমন আপনার লাল, নীল, সবুজ, এই তিনটা কালারের সঙ্গে আপনি সাদা কালারের জালটটা বেশিরভাগ ইউজ করতে পারবেন। আর এখানে যে জালটগুলো পাইতেছেন এটা একটানার লম্বা, কোনো রকমের জোড়া নাই। আর যেগুলো 6 ফুট করে পাওয়া যায় জোড়া দিয়া জোড়া দিয়া, ওগুলো আমাদের কাছে আছে 7 ইঞ্চি এবং 9 ইঞ্চি দুইটা সাইজের হয়। আর এখানে আপনার থিকনেসের বিষয়টা আসি, এখানে যেমন বাজারে যেগুলো অ্যাভেলেবল পাওয়া যায় বেশিরভাগই 26 mm থিকনেস দিয়ে এগুলো তৈরি করা। আর এগুলো আপনি আমাদের কাছ থেকে যখন নেবেন তখন 26 mm এর উপরেও নিতে পারবেন, যেমন 30 mm আছে, 35 mm আছে, 40 mm আছে, 50 mm পর্যন্ত এই জালটের মোটা থিকনেস পাওয়া যায়। তো যারা মোটা থিকনেস নিতে চান বা যে কোনো ডিজাইন নিতে চান, যে কোনো কালার নিতে চান, ওই ডিজাইন ওই কালার অনুযায়ী অর্ডার করলে আপনার যতটুকু প্রয়োজন যে ঠিকানা দেবেন ওই ঠিকানা আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো যদি শুধুমাত্র জালট হয় বা আমাদের কাছ থেকে যদি অন্য অন্য মালামাল নেন, মালামালের পাশাপাশি এই জালটগুলো আপনারা নিতে পারেন। এই জালটের সঙ্গে মিলে আপনি কোনায় যে ব্যবহার করা হয় ওটা আমরা বলি কোনাইস। তো আপনি কোনার যে ডিজাইনটা, কোনার এটা হলো আপনার 18 ইঞ্চি পাশ আর পাশে, আর লম্বা হলো আপনার 2 ফুট। এই কোনার ডিজাইনটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া ময়ূর পাওয়া যায়, ময়ূরের আপনার লম্বা হলো 4 ফিট এবং হাইট হলো আপনার 2 ফুট। এই 4 ফুট বাই 2 ফুট এই ময়ূরগুলো আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। ময়ূরের একটা কালার, শুধু সাদা কালার, আর কোনাইসের ক্ষেত্রে চারটা কালার, লাল, নীল, সবুজ, সাদা, এই চারটা কালার মিলে আপনি এই মালামালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু আমরা সবসময় এই মালামালগুলো বিক্রি করে থাকি এবং এগুলোর সবসময় জড়িত এবং কাজ করে থাকি, আপনি যতটুকু প্রয়োজন, যে সাইজ প্রয়োজন, যে কালার প্রয়োজন আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের কাছে সূর্যমুখী, এছাড়া আপনার লাভ শেপ, এই যে এখানে যেটা দেখতেছেন ভিডিওতে, এটা হলো লাভ শেপের যে জালটটা সেটা। এখানে আপনার এই লাভ শেপের ভিতরে আপনার 7 ইঞ্চি, 9 ইঞ্চি এবং 12 ইঞ্চি পর্যন্ত আছে। সূর্যমুখীর ক্ষেত্রে 7 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত আছে। তো আপনারা চাইলে এরকম সাইড বক্স বা জালট যেটা দিলে আপনার ঘরটা সুন্দর হয়, দেখতে ভালো লাগে, আপনার মন মতো করে আপনার থাকার ঘরটারে সাজায় নিতে পারেন। আর যেগুলো আপনার লম্বায় করে সাইজ, যেমন 6 ফুট করে সাইজ, ওগুলো দেখেন এখানে আছে 6 ফুট করে এই সাইজগুলো আমরা দিয়ে থাকি। কারণ আমরা সবসময় সব মালের সঙ্গে যা যা প্রয়োজন, যার যেই মাল প্রয়োজন এটার সঙ্গে মিলে আপনার জালট, কোনাইস এবং ময়ূর যেটা যেটা লাগবে অর্ডার করবেন, ইনশাল্লাহ সব ধরনের মালই দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।